আমি মনে আচ্ছা আম্মু, ডিম দিয়ে কি ভুনা করবা না কি করবা? হ্যাঁ, ও আর ওইগুলো ভাজি করবা তাই? ও আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে আজকে রান্না হবে বেগুন আর মূলো ভাজি, সাথে হচ্ছে এই যে ডিম ভুনা। এই ডিমগুলো কিন্তু আমাদের কেনা ডিম না জানেন, এগুলো কিন্তু আমাদের নিজেদের হাঁসের ডিম। এই যে আমাদের নিজেদের হাঁসের ডিম, আর আমার পিছনে যে পুকুর দেখছেন ওইখানে কিন্তু অনেক মাছ আছে। এখন এই ডিমগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। দেখেন নিজেদের হাঁসের ডিম, কতগুলা ডিম নিয়ে বসেছি, ঠিক আছে না? তো গাইস, কাদের কাদের বাসায় মুরগি হাঁস আছে বলেন? এটা হলো হাঁসের ডিম। আসলে এই যে পুকুরের পাশে দাঁড়ায় হাঁসের ডিম বাছতেছি, বুঝছেন? কয়েকদিন পরে এখান থেকে মাছ তুলে রান্না করে খাওয়াবো সবাইকে। মাছগুলো বড় হচ্ছে জানেন, আমার মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আজকে কয়দিন হয়েছে মাছগুলোর সাথে কথাবার্তা হচ্ছে না, তো আজকে আবার কথা হবে, দেখা যাক। ডিম ডিম ডিম, এই যে এই যে এই যে আমার ডিমগুলো হয়ে গিয়েছে বাছা। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি করবো জানেন, এগুলো গাছের জন্য রেখে দেবো। আর এগুলো এখন এখন একটা কেমনে করে এভাবে একটু ধুতে হবে, দাঁড়ান একটু পানি দাও। তো গাইস এই যে কোন ডিমটা যে খাই, তো ইয়ামি ইয়ামি করে বেগুন ভাজা শেষ। আরে রিজিকের মালিক আল্লাহটা একখান আবার পড়েও গেছে আমাদের। দেখ ওখানে আমাদের বাগবে নাই, একটু কম কম ওই যে উঠাইলেও আম্মু পারতো। আম্মু শুধু তাড়াহুড়া করতে যায় আর শুধু খাবার নষ্ট করে। এই যে দেখেন আমার ডিমগুলোকে সুন্দর করে ইয়ে হয়ে গিয়েছে বাসা। এখন আমরা ডিম হোক আর মাছ হোক, রান্না করার সময় যদি আমি একটা না খাই আমার একদম ভাল লাগে না, বুঝছেন? খাচ্ছি না কেন, এটা বাম হাত সেজন্য, এটা আপনাদেরকে দেখাই তারপর ডান হাত দিয়ে খাবো। রান্না করার সময় কিন্তু প্রিয় প্রিয় বোনেরা অবশ্যই এইভাবে একটু ই করে দেবেন, যাতে করে ডিমটা আবার তেলের পরে দিলে ফটফট করে ফেটে না যায়, ঠিক আছে? এখন আমার আম্মু এইভাবে খুন্তি দিয়ে করে দিল।
তো আমরা এবার ডিমগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা ডিমটাকে এবার হচ্ছে তুলে রাখবো। তারপরে একটা একটা করে সব ডিমগুলোকে তুলে রেখে দিয়ে এবার হচ্ছে এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিতে হবে। এবার একটা একটা করে রসুন বাটা, এখানে একটু পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে এখানে আদা বাটা, জিরা বাটা, মানে যত মশলা আছে সবগুলোকেই দিছে। দেওয়ার পরে এবার হচ্ছে এটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়, তাহলে আরও বেশি টেস্ট হবে, তাই না? এবার মশলা কষানো শেষ হয়ে গিয়েছে। এবার আমরা একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটু কষিয়ে, মানে এর ভিতরে আমরা পরে একটুখানি হলুদ দিলাম। এবার একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিব, কারণ যেহেতু মশলা দিচ্ছি তো মশলার মধ্যে একটু পরিমাণ মতো লবণ আর হলুদটা তো অ্যাড করাই লাগবে, তাই না? তো যাই হোক, এবার এটাকে আবার একটু হচ্ছে আম্মু এটা একটু জিরা বাটা আর আলাদা একটা জিরা ভেজে রেখে দেয় গুঁড়া করে, তার একটুখানি অল্প একটু দিয়ে দিচ্ছে আর কি, মানে একটু টেস্ট যাতে বেশি হয়, বুঝছেন না? যাই হোক, তারপরে হচ্ছে এখন এইটা কষানো শেষ, এর মধ্যে ডিমগুলোকে এবার আম্মু একটা একটা করে ছেড়ে দিল। এবার এটাকে আবার একটু ডিমের মশলাটা যাতে ডিমের মধ্যে একটা স্বাদের ব্যাপার আসছে না, এই জন্য ওটাকে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ফেলে দিল। নাড়াচাড়া করা শেষ। এবার দেখেন আমাদের রান্না প্রায় শেষ। এবার হচ্ছে এর মধ্যে ভাজা বেগুনগুলো উপর থেকে দিয়ে দিল। তারপরে হচ্ছে একেবারে খুবই সুন্দর করে আর দুই একটা নাড়া দিতে হবে, কারণ বেগুনগুলো খুবই সফট, বেশি নাড়া দিলে ঘটা ঘটা হয়ে যাবে। ভাগ্য ভালো যে আম্মু একবারে উঠে যায় না, তাহলে তো মনে করেন আমি বেগুন পুরা ঘটা ঘটা করে ফেলে দিতাম। যাই হোক, এই ছিল আমার আজকের ডিম ভুনা, সাথে একটু বেগুন দিয়ে। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। যাই হোক, রান্না করা হয়েছে কিন্তু আমি এখনো খেতে পারি নাই, একটা ডিমই খেয়ে খাইলাম শুধু সারাদিনে। তারপরে এখন এই যে আমার রান্নার ফুল ফাইনাল লুক। ভালো থাকেন, সুস্থ থাকেন আপনারা। আল্লাহ হাফেজ।